আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। এমন কি আছে যা করলে আমাকে কফিল সরাসরি ফাইনাল এক্সিট দিতে পারবে না? আসলে এই প্রশ্নটা বেশিরভাগই করে হচ্ছে কথিত ফ্রি ভিসা আমরা যারা বাইরে কাজ করি কফিলকে ফায়দা দেওয়া। কফিল কিন্তু আমাদের থেকে ফায়দাও নেয় এবং কি আমাদেরকে মাঝে মাঝে হুমকি ধমকিও দেয় যে কিছু হইলে ফাইনাল এক্সিট দিয়ে দিবে, দেশে পাঠাই দিবে। এই ধরনের একটা দুশ্চিন্তার মধ্যে আমরা থাকি। তো আজকে আপনাদেরকে কয়েকটা পয়েন্ট বলবো যেগুলো থাকলে আপনাকে কফিল সরাসরি তার সিস্টেম থেকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তবে সৌদি আরবের নাগরিকরা অর্থাৎ কফিলরা চাইলে কিন্তু দৌড়াদৌড়ি করলে, টাকা খরচ করলে আপনাকে অনেকভাবে ঝামেলায় ফেলতে পারবে। তবে যেটা আইনে আছে এবং কি সিস্টেম থেকে দিতে পারবে না ওই রকম কিছু তথ্য দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। তাই বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কি করলে আপনাকে কফিল সরাসরি ফাইনাল এক্সিট দিতে পারবে না, এর মধ্যে প্রথমে আছে গাড়ি কিনলে। আপনি যদি নিজের নামে একটা গাড়ি কিনতে পারেন তাহলে কিন্তু কফিল চাই চাইলেই আপনাকে সরাসরি তার সিস্টেম থেকে ফাইনাল এক্সিট দিতে পারবে না, কখনোই পারবে না, আপনার আকামা যতদিনে বাকি থাকুক। তবে এখানে একটা কথা আছে, কফিল যদি চেষ্টা করে এবং কি দৌড়াদৌড়ি করে, টাকা খরচ করে, আপনার নাম থেকে কিন্তু গাড়িটা ক্যান্সেল করানোর সুযোগ আছে, যেহেতু আপনি তার কর্মী হিসাবে নিয়োগ আছেন। আপনি নিজে সৌদি আরবে কোনো নিজের ব্যক্তিগত কিছু না, আপনি যে কোনো একজন নাগরিকের নামে কফালা আছেন, সেক্ষেত্রে সে চাইলে এই গাড়িটা কিন্তু আপনার নাম থেকে ক্যান্সেল করে দিতে পারবে। তবে এটা বেশিরভাগ লোকে করে না, কারণ এটা করতে গেলে অনেক বেশি দৌড়াদৌড়ি এবং কি টাকাও খরচ হয়। তো এর দুই নম্বরে আরেকটা আছে, আপনার যদি ফ্যামিলি সৌদি আরবে থাকা অবস্থায়, অর্থাৎ আপনি সৌদি আরবে আপনার ফ্যামিলি যে আরবে এসে দিয়ে নিয়ে আসছেন, এখন আপনার আকামা আছে, সবই আছে, এখন কিন্তু চাইলেও আপনাকে কফিল সরাসরি ফাইনাল এক্সিট দিতে পারবে না। আসলে সরকার এই সিস্টেমটা রাখে নাই, কারণ আপনার ফ্যামিলি এখানে আছে, আপনাকে যে কোনো কারণে যদি ফাইনাল এক্সিট দিয়ে দেয় হঠাৎ করে সবাই একটা বিপদে পড়বে। সেজন্য এই সিস্টেমটা সরকারের সুযোগটা দিছে যে ফ্যামিলি থাকা অবস্থায়, অর্থাৎ যদি ডিফেন্ডিং ইকামা থাকে, যে আপনার পরিবারের আকামা আপনি করে করে রাখতেছেন, এরকমও যদি হয় তাহলে কফিল আপনাকে সরাসরি তার সিস্টেম থেকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তিন নম্বরে আরেকটা হচ্ছে, আপনার নামে যদি কোনো মামলা থাকে, কেউ আপনার নামে মামলা করছে, যে কোনো মামলা, ওই মামলাটা আপনার আবশিরে শো করতেছে, এখনও বাকি আছে, আপনার এটা কোনো মীমাংসা করে নাই, এই অবস্থাতে আপনার যতদিন আকামাই থাকুক আপনাকে কিন্তু কফিল সরাসরি ফাইনাল এক্সিট দিয়ে দেশে পাঠাইতে পারবে না এবং কি ফাইনাল এক্সিট দিতেই পারবে না। সিস্টেমটা হচ্ছে এরকম। তো চার নম্বরে আরেকটা হচ্ছে, আপনার যদি দীর্ঘদিন আকামা না থাকে, অর্থাৎ কফিল ইচ্ছা করে আকামা করে না, কিন্তু আপনি কফিলের কাজ করতেছেন, এই অবস্থাতে কফিল চাইলে কিন্তু আপনাকে সরাসরি তার সিস্টেম থেকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তবে সে কফিল যদি চায়, সে সরাসরি তার মুক্ত আমলে গিয়ে আপনাকে কিন্তু ফাইনাল এক্সিট নিয়ে দিতে পারবে। এটা অন্য আমরা বাইরে যেরকম টাকা দিয়ে অথবা এম্বাসির মাধ্যমে এক্সিট নেই, সেম প্রসেসই। সেক্ষেত্রে শুধু কফিল নিজে যাবে এবং কি একদিনের মধ্যে আপনাকে এক্সিট দিয়ে দিতে পারবে, কিন্তু সিস্টেম থেকে অর্থাৎ কফিলের আপসের থেকে আপনাকে এক্সিট দিতে পারবে না যদি আপনার দীর্ঘদিন আকামা এক্সপায়ার থাকে। তো পাঁচ নম্বরে আরেকটা হচ্ছে যদি আপনার পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ থাকে, অর্থাৎ আপনার পুরাতন পাসপোর্টের মেয়াদ শেষ, আপনি নতুন পাসপোর্ট এখনও করেন নাই, ওই অবস্থাতেও কফিল আপনাকে সরাসরি ফাইনাল এক্সিট দিতে পারবে না। তবে এখানে দিতে পারবে না সিস্টেম থেকে, এটা ঠিক আছে, কিন্তু কফিল চাইলে আপনার পুরনো পাসপোর্টটা আমরা যেরকম হাতের লেখায় আনি এভাবে মুখ জাওয়াজাতের মাধ্যমে কিছুদিন সময় বাড়াইতে পারবে, বাড়াইয়া তখন আপনাকে এক্সিট দিতে পারবে। কেন? আপনার আকামা বাকি আছে, শুধু পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, মেয়াদ নাই। এক্ষেত্রে সরাসরি সিস্টেম থেকে তার আপসে থেকে আপনাকে এক্সিট দিতে পারবে না, অথবা আপনার আকামা শেষ হলে আকামাও কিন্তু রেনু করে দিতে পারবে না। কিন্তু কফিল যদি চায় জাওয়াজাতে সরাসরি গিয়ে টাকা পয়সা খরচ করে আপনারা পাসপোর্টটার কিছুদিন মেয়াদ বাড়িয়ে তখন আপনাকে এক্সিট দিতে পারবে। তবে সাধারণ নিয়ম হচ্ছে যদি পাসপোর্টের মেয়াদ না থাকে আপনাকে এক্সিট সরাসরি দিতে পারবে না। তো ছয় নম্বরে আরেকটা পয়েন্ট হচ্ছে যদি কফিলের মুয়াসাসা হঠাৎ করে বন্ধ করে দেয় অথবা কোনো কারণে বন্ধ হয়ে যায়, আপনাকে বন্ধ করার আগে এক্সিটও দেয় নাই, টার্মিনেটও করে নাই, কিছুই করে নাই, কিন্তু মুয়াসাসা বন্ধ করে দিছে, এরপরে কিন্তু সে আর আপনাকে এক্সিট বা কোনো কিছু দিতে পারবে না, কারণ তার যে সিস্টেম আপনাদেরকে কফালা করছে যে সিস্টেমে, সেটা কিন্তু অফ হয়ে যাবে, অ্যাক্সেস আর সে পাবে না, এ কারণে আপনাকে আর এক্সিটও দিতে পারবে না। সাত নম্বর আরেকটা পয়েন্ট হচ্ছে যদি আপনার আকামাতে কোনো কারণে সাসপেন্ডেড লেখা থাকে, অর্থাৎ আপনি কফিলে কাজ করতেছেন, কফিলের সবই ঠিক আছে, কিন্তু আপনার আকামাতে যে কোনো কারণে সাসপেন্ডেড আসে। আর সাসপেন্ডেড কেন আসে এটা নিয়ে কিন্তু ভিডিও আছে, ওটা আপনি দেখলে বুঝতে পারবেন কি কি কারণে সাসপেন্ডেড আসে। তখন কিন্তু কফিল আপনাকে, আপনিও যদি বলেন তখন কিন্তু কফিল আপনাকে এক্সিট দিতে পারবে না। তো আপনি এক্সিট যদি নিতে চান ওই অবস্থাতে এম্বাসি অথবা মুক্ত বামের মাধ্যমে শর্ত সাপেক্ষে যে আপনার কোন কারণে সাসপেন্ডেড আসছে এটা বিবেচনা করে কিন্তু আপনাকে এক্সিট দেওয়ার সিস্টেম আছে। সাসপেন্ডেড কিন্তু বড় বড় অপরাধ করলে তখনও আকামা সাসপেন্ডেড করে, যদি ওই ধরনের কিছু করেন তাহলে কিন্তু আপনাকে মুক্ত বামেল বা এম্বাসিও এক্সিট দিবে না। যদি মুয়াসাসা বন্ধ অথবা ছুটি লাগিয়ে যান না এরকম ছোটোখাটো কারণে আকামাতে সাসপেন্ডেড আসে, তখন কিন্তু এম্বাসি অথবা মুক্ত বামেল মাধ্যমে আপনি এক্সিট নিতে পারবেন, কিন্তু আপনার কফিল চাইলেই তার সিস্টেম থেকে আপনাকে আর এক্সিট দিতে পারবে না।
আট নম্বরে আরেকটা হচ্ছে জরিমানা। আপনার নামে যদি জরিমানা থাকে, জরিমানা এটা কিন্তু ট্রাফিক ভায়োলেশন এখানে উল্লেখ করছে, যদি আপনি গাড়ি চালাইতেছেন ওই অবস্থাতে আপনার নামে কোনো পার্কিং অথবা সিগন্যাল অমান্য এ ধরনের কোনো জরিমানা থাকে, এটা জরিমানাটা আপনার আবশিরে শো করতেছে, ওই অবস্থাতেও আপনাকে কফিল ফাইনাল এক্সিট দিতে পারবে না। তবে এখানে যদি এরকম আমরা তথ্য পাইছি, কিছু কিছু লোকের কিন্তু এক্সিট লেগে যায়। যেমন ছোট জরিমানা যদি হয় সিট বেল্টের জন্য, অথবা গাড়ি রাস্তার পাশে পার্কিং করছে টাকা দেয় না, এই ধরনের ছোটোখাটো হইলে অনেকে বলছে যে তাদের এক্সিট লেগে গেছে। কিন্তু আটানব্বই পার্সেন্ট লোকেরই ট্রাফিক ভায়োলেশনের কারণে যে জরিমানা আসে, এরপরে কিন্তু আর এক্সিট কফিল দিতে পারে না। আপনি আগে আপনি নিজে এক্সিট চাইলেও তখন দিতে পারবে না, আগে আপনার জরিমানাটা দিতে হবে। আপনি যখন ঠিক হবে দেখবেন যে জরিমানা নাই, এরপরে আপনাকে এক্সিট দিতে পারবে। তো বন্ধুরা, আশা করি যে যে নিয়মগুলো আছে, যে যেগুলো থাকলে আপনাকে এক্সিট দিতে পারবে না, এগুলো আপনারা ইতিমধ্যে জানছেন। তো আপনি যদি বাইরে কাজ করেন অথবা আপনি সৌদি আরবে কোনো কোম্পানিতে কাজ করেন, জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন, এই সমস্যা থাকলে আপনাকে কিন্তু এক্সিট দিতে পারবে না। যদি আপনি নিজে এক্সিট আবেদনও করেন তাহলে এগুলো আগে সলভ করার চেষ্টা করবেন। আর যদি কফিল এক্সিট কফিল থেকে বাঁচতে চান, যে কফিলে ভয় দেখায় এই কারণে আমি এক্সিট আমাকে এক্সিট দিয়ে দিবে এই ধরনের ভয় দেখায়, তাহলে আপনি গাড়ি কিনা অথবা যদি জরিমানা আসে ওটা দীর্ঘদিন না দিয়ে ওই অবস্থাতে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাকে এক্সিট আর দিতে পারবে না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ সৌদি আরবে কিন্তু আমরা ফ্রি ভিসার লোকই বেশি, যারা কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেও সবসময় টেনশনে থাকি যে কফিল কখন কি বিপদে আমাকে ফালায়। এই কারণে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।